আজকের ভিডিওতে আমরা দেখাবো বাজারের সাধারণ কপি ম্যাজিক বুকগুলো দিয়ে আপনারা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমাদের ম্যাজিক বুকগুলো আমরা আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীদের সাথে পরামর্শ করে ইম্পোর্ট করেছি, যার গুণগত মান বাজারের অন্যান্য কপি বুকগুলোর তুলনায় অনেক বেশি ভালো। আমাদের বইগুলো পুরোপুরি বিজ্ঞানসম্মত উপায়ে তৈরি করা হয়েছে, যেখানে হচ্ছে সাধারণত ছোট বাচ্চারা যখন লেখা শিখে, একটা লেখা যখন তারা বারবার লিখবে, সেক্ষেত্রে তাদের যে সৌন্দর্যটা সেটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। সাধারণ ম্যাজিক বইগুলো যেগুলো বাজারে আপনারা সস্তায় পাচ্ছেন, সেই বইগুলোতে একটা অক্ষর দুইবার বা তিনবার দেয়া আছে, কিন্তু আমাদের বইগুলোতে একটা অক্ষর 10 বার পর্যন্ত দেয়া আছে, যেগুলো থেকে বাচ্চারা লেখা যখন শিখবে সেই লেখাগুলো তারা অতি দ্রুত সুন্দর করতে পারবে। SMB magic handwriting প্র্যাকটিসের এই ফুল প্যাকেজে আপনারা বাচ্চাদের হ্যান্ডরাইটিং প্র্যাকটিসে টোটাল 8টা বই পাবেন। বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, গণিত, ইংরেজি অ্যালফাবেট, নাম্বার, ম্যাথ, ড্রয়িং এবং একটি অ্যারাবিক বর্ণমালার বই, সাথে দুটো কলম এবং অতিরিক্ত আরও 8টি শীষের সাথে দুটো পেন গ্রিফ পেয়ে যাবেন। আমার হাতে এখানে দুটো ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক আছে, বাজারের সাধারণ ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক আর একটা হচ্ছে SMB magic handwriting practice book. দুটো বইয়ের মধ্যে তফাৎ রয়েছে, আশা করি আপনারা দেখতে পারবেন। প্রথম বিষয়টা হচ্ছে যেটা খাঁজ কাটা থাকে, আমাদের বইগুলোতে খাঁজ কাটা আছে যেটা অনেকটা খোদাই করা, আর এখানে যেই জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে না। এবং আমাদের দুটো বইতে আরেকটা তফাৎ হচ্ছে অক্ষরের যেই সাইজটা, লেখার জন্য সুন্দর লেখা শেখার জন্য যে সাইজটা ব্যবহার করা উচিত তাদের কিন্তু সেই সাইজটা নেই। আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন আমাদের একটা অক্ষরের সাইজ যেভাবে দেয়া আছে, যেটা ইন্টারন্যাশনাল অ্যালফাবেটের যে সাইজটা দেয়া থাকে সেই সাইজের, আর তাদের যে অ্যালফাবেটের যে সাইজগুলো বা নাম্বারের যে সাইজগুলো সেটার মধ্যে অনেকটা ব্যতিক্রম। এটা বাজারের আরেকটা কপি বুক, যে বইটা আপনারা হয়তো সস্তায় কিনতে পারছেন, কিন্তু অক্ষরের দিকটা একটু দেখুন। এটা হচ্ছে মূর্ধন্য, আমরা বলে থাকি বাংলা ব্যঞ্জন বর্ণের, এই মূর্ধন্যটা এখানে দেয়া আছে। আর অপরদিকে দেখুন এখানে দন্তন্বয়ের যে জায়গাটা, এই জায়গাটা, এখানেও তারা মূর্ধন্যটা ব্যবহার করেছে। দামের দিকটা তারা কমালেও তারা প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো দিচ্ছে না বা বাচ্চাদেরকে ভুল লেখাটা শেখাচ্ছে। এখন আমরা দেখাবো বাজারের সাধারণ ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বইয়ের অ্যাম্বোসের যেই মান এবং SMB magic handwriting practice বইয়ের অ্যাম্বোসের মানটা কীরকম। অ্যাম্বোসটা এই জায়গাতে আছে, দেখুন এখানে হচ্ছে কালিটা, কিন্তু অ্যাম্বোসটা করা অন্য একটা জায়গাতে। আমরা SMB magic handwriting practice বইতে লিখছি, ইউটা যদি লিখি, এই হচ্ছে ইউ, শেপটা দেয়া যেখানে অ্যাম্বোসটাও ঠিক সেইখানে করা আছে। এখানে যদি ভিটা লিখে দেখাই, ভিটা অ্যাম্বোস করা এই জায়গাটাতে, দেখুন পার্থক্যটা আপনারাই বুঝতে পারবেন।